সামশেরগঞ্জ থানার বড়সড় সাফল্য। মাদকমুক্ত সামশেরগঞ্জ করার প্রয়াস নিয়েছে পুলিশ। ধীরে ধীরে সেই উদ্দেশ্য সফল হতে চলেছে তারা। এবারে 20 লিটার চোলাই মদসহ গ্রেপ্তার তিনজন। শুক্রবার রাতে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় 20 লিটার চোলাই মদ। পুলিশ সূত্রের খবর, শুক্রবার রাত প্রায় 9টা নাগাদ সামশেরগঞ্জ থানার আইসি নির্দেশে এসআই দীপক দাস ও তার নেতৃত্বাধীন পুলিশ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে ঘাঁটি গাড়ে ঘোড়ামারা পাকুড় রোড এলাকায়। রাত 9টার সময় একটি টোটো করে তিন ব্যক্তি ওই পথে আসছিল। তাদের গতিবিধি সন্দেহজনক মনে হয় পুলিশের। এরপর পুলিশ তাদের আটক করে তল্লাশি চালায়। তখন তাদের কাছে থাকা প্লাস্টিকের ড্রামে ভরা 20 লিটার চোলাই মদ উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার হওয়া তিনজন মধ্যে একজন হলেন প্যাপু ওরফে দেবদাস, যার বাড়ি মালঞ্চ গাজীনগর পঞ্চায়েত এলাকায়। বাকি দুজন কালাম শেখ ও সফিকুল শেখ, পাকুড় জেলার পিয়ালাপুর গ্রামের বাসিন্দা তারা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, তারা ঝাড়খণ্ডের পাকুড় জেলা থেকে বেআইনি চোলাই মদ নিয়ে এসে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় সরবরাহ করছিল। সামশেরগঞ্জ থানার পুলিশ তাদের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। শনিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
এই।